সম্পূর্ণ ফ্রিতে আজকে বিড়াল দেব, কোনো শর্ত ছাড়া। কে কে নেবেন? 6টা বিড়াল রয়েছে, 6টা বিড়ালই সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। কথা বলা টিয়া পাখি আছে, রানিং সানকনুর পাখি আছে, বাজিগার পাখি আছে, লাভবার্ড পাখি আছে, পাখির বিভিন্ন ধরনের খাঁচা আছে। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই। চমৎকার চমৎকার পাখি রয়েছে, ধৈর্য ধরে দেখতে থাকুন। আর বিড়ালগুলো যারা নেবেন সম্পূর্ণ ফ্রিতে ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এতদিন তো দিয়েছি আমি সম্পূর্ণ ফ্রিতে পাখি, আজকে পেয়ে যাবেন। যারা বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে দেশি মিক্স বিড়াল আমি দেব। দেশি মিক্স বিড়াল এখনো মায়ের দুধ খাচ্ছে, দেখতে পাচ্ছেন 6টা বিড়ালের বাচ্চা আছে। আমি প্রতিটা ভিডিওতে 2টা করে বিড়াল সম্পূর্ণ ফ্রিতে দেব, সম্পূর্ণ ফ্রিতে দেব। কোনো টাকা পয়সা লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। যারা ভিডিওটা শেয়ার করবে, পেজ থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনশট পাঠাবেন হোয়াটসঅ্যাপে। আমার কাছে আজকে বিভিন্ন ধরনের ককাটেল পাখি, লাভবার্ড পাখি, কনুর পাখি, বিভিন্ন ধরনের খাঁচা রয়েছে, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আমি ফ্রিতে যে বিড়ালগুলো দেবো, দেখেন এখানে 6টা বাচ্চা আছে, একটু দেখান ভাই 6টা বাচ্চারে। আমি মাটা একটু ই করি, মাটা সরাই, তাহলে বাচ্চাগুলো দেখা যাবে। 6টা বাচ্চা আছে এখানে। এখান থেকে আমি 2টা বাচ্চা প্রতিটা ভিডিওতে 2টা বাচ্চা সম্পূর্ণ ফ্রিতে দেবো। এই যে
ওয়াও, কি সুন্দর বাচ্চা।
চমৎকার বিড়ালের বাচ্চা দেখেন, এই যে ভাই দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা। এখান থেকে 2টা বাচ্চা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এই যে যদি কারো লাগে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ দেখেন রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ককাটেল পাখি, একদম ব্রিডিং বক্স লাগানো আছে। যারা ভালো পাখি খামার থেকে সংগ্রহ করা কোয়ালিটিফুল পাখি নিতে চাচ্ছেন এই জোড়াটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড প্রাইস 6000 টাকা। মাত্র 6000 টাকা হলে আপনারা এই রানিং কোকাটেল জোড়াটা নিতে পারবেন। দেখেন চমৎকার সাইজ, বডি ফিটনেস, কালার, একদম সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, মার্কা মার্কা পাখি। যদি পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। এখানে একজোড়া লাভবার্ড পাখি আছে, এটাও রানিং মাস্টার পেয়ার লুটিনো অফলাইনের সাথে যে ওইটা জোড়া, ইমিটেশন এটা আমার খেয়াল নেই, জোড়া একদম রানিং ডিম বাচ্চা করা। জোড়াটার দাম পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি কেউ করতে পারবেন না, 4500 টাকা পড়বে, একদম 4500 টাকা। যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই, আপনারা নিতে পারবেন। এখানে দেখেন এক জোড়া পাখি রয়েছে, এটাও নিউ অ্যাডাল হয়েছে, প্রায় রানিংয়ের কাছাকাছি হয়ে গেছে। যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন, ঝর্ণাটা ফিমেল আর গ্রেটা হয়েছে মেল। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড প্রাইস 3500 টাকা। আজকে ফিক্সড প্রাইসে পাখি দিচ্ছি, চমৎকার চমৎকার পাখি, পছন্দ হবে কমে দিচ্ছি, রিজনেবল প্রাইসে দিচ্ছি। মাত্র 3500 টাকা হলে আপনারা আমাদের থেকে এরকম সুন্দর পাখি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমরা যে কোনো জায়গায় পাঠাবো। অনেক সুন্দর, দেখেন চমৎকার। এখানে আরও পাখি আছে, ঝর্ণা কোকাটেল আছে, অনেক সুন্দর। এই জোড়াটা যদি কেউ নিতে চান একদম ফিক্সড প্রাইস মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা হলে এই ঝর্ণা কোকাটেলটা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। অনেক সুন্দর কালার, সাইজ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। খুব দ্রুত যোগাযোগ করবেন আপনারা, আমরা ডেলিভারি দেবো। এখানে একটা জোড়া লাভবার্ড পাখি আছে, বক্সে আসা যাওয়া করে, রানিং মাস্টার পেয়ার পাখি। এই জোড়াটার দাম পড়বে 5000 টাকা, মাত্র 5000 টাকা হইলে আমাদের থেকে এরকম সুন্দর লাভবার্ড পাখিটা সংগ্রহ করতে পারবেন। পছন্দ হলে খুব দ্রুত যোগাযোগ করবেন। বক্সে আসা যাওয়া করে দুইটা পাখি, মাশাল্লাহ কালার, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। কালারটা দেখেন চমৎকার একটা কালার, বডি ফিটনেস। স্ক্রিন যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। এখানে কিছু বাজিগার পাখি আছে, আমাদের থেকে রানিং বাজিগারগুলো নিতে পারবেন। কারো যদি পছন্দ হয় আমরা বাজিগার পাখি নিতে পারবেন। অনেক সুন্দর ডিম বাচ্চা করা পাখি এগুলো, এক জোড়া লাগুক, দুই জোড়া লাগুক, পাঁচ জোড়া লাগুক, এরকম কালারে কালারে পাখি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। খুব এসে নিতে হবে বাজিগার পাখি, আমরা ডেলিভারি দিই না। বাজিগার পাখি যারা নিতে চাচ্ছেন তারা এসে নেবেন, এসে নিতে হবে। এই যে আরও পাখি আছে, সেটাপে সেটাপে পাখি আছে, পছন্দ করে আপনারা নিতে পারবেন। এখন একজোড়া পাখি দেখাচ্ছি, একদম colour, size, body fitness, DNA করা, ডিএনএ কার্ড সহ আছে আমাদের থেকে। মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, লোকাল ব্রিডের পাখি, সুস্থ পাখি, ডিএনএ কার্ড সহ আছে। যারা ছেলে মেয়ে কনফার্ম, ডিম বাচ্চা করা, ভালো খামার থেকে সংগ্রহ করা সান কনুর পাখি নিতে চাচ্ছেন, এই জোড়াটা নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে 38,000 টাকা। 38,000 টাকা হলে ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ সান কনুর পাখির জোড়াটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। একদম সুস্থ সবল পাখি। যদি আমাদের পেজ থেকে বা চ্যানেল থেকে আসেন, অল্প কিছু অনার করব। চ্যানেলের নাম বলতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে। তাহলে মাত্র 38,000 টাকা রাখবো। একদম বুকের নিচটা দেখেন আর পাখিগুলো কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ সুন্দর পাখি, কোয়ালিটিফুল পাখি, ডিম বাচ্চা করা পাখি, কথা বলা টিয়া পাখি, হাতে উঠবে, হাত থেকে খাবে, অনেক কথা বলে, কথা শুনে নিতে পারবেন। একদম বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, গ্যারান্টি সহকারে কথা বলা পাখি। যদি কেউ নিতে চান তাহলে এই পাখিটা নিতে পারবেন। হাতে ওঠা আছে, ছেলে পাখি, গলা মালা আছে। এটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো।
যে কোনো জায়গা থেকে এই পাখি ডেলিভারি নিতে পারবেন। পছন্দ হলে খুব দ্রুত এখনই যোগাযোগ করবেন। কথা বলা পাখি, tame pakhi, পোষমানা পাখি। সানকনুর পাখির বাচ্চা সেলফির কাছাকাছি হয়ে গেছে, এখন অল্প অল্প খাওয়া শিখতেছে, নিজে নিজে খায় প্রায় অল্প অল্প। কিন্তু হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা যারা সুস্থ সবল ভালো পাখি, টেম করা পাখি নিতে চাচ্ছেন, কালারটা দেখেন মাশাআল্লাহ একদম অস্থির। এই পাখিটার দাম পড়বে 12,000 টাকা। যদি কারো পছন্দ হয় আমাদের থেকে যোগাযোগ করবেন, আমরা যে কোনো জায়গায় পাঠাবো। একদম সুন্দর পাখি মাশাআল্লাহ দেখেন। আর এই পাখিগুলো ভালো পোষ মানে ভালো শিকারি হয়, ভালো টাইম হয়। খুব দ্রুত যোগাযোগ করবেন। অস্থির কালার দেখেন মাশাআল্লাহ, একদম চকচকা কালার। স্ক্রিনে যে নাম্বার আছে ওইটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে দেখেন পাখির খাঁচা রয়েছে ব্রিডিং করানোর জন্য, সাইডে পকেট গেট দেওয়া আছে। এটা রয়েছে 16 বাই 20 সাইজ। এই খাঁচাটার দাম পড়বে 16 বাই 20 সাইজ, এটার দাম পড়বে 1350 টাকা। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দুইটা বাটি পাবেন, একটা লাঠি পাবেন, ট্রে পাবেন। এই যে বাটি লাগানোর পকেট গেট, ট্রে সহ নিতে পারবেন। আর 18 বাই 24, এটাও ট্রে সহ, দুইটা বাটি সামনে এবং লাঠি আছে, সাইডে পকেট গেট দেওয়া আছে ডিম বাচ্চা করানোর জন্য। এই যে পকেট গেট দেখাচ্ছি, পকেট গেট ডিম বাচ্চা করানোর জন্য। এটার দাম পড়বে 1550 টাকা। অল বাংলাদেশে ডেলিভারি দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। এই খাঁচাগুলো অনেক মজবুত, 2-2.5 বছর ব্যবহার করলে কিচ্ছু হবে না। এটা চায়না কপি মাল, কিন্তু মোটা তারের অনেক। এটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। তো লোকেশন ঢাকা মোহাম্মদপুর। এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।